কেমন আছেন? আমি তো ভালোই আছি, আপনারাও ভালো থাকবেন। সকাল সকাল লাইভে চলে আসলাম। আজকে শুক্রবার দিন, সবার জন্য ভালো যায় আল্লাহর রহমতে। যে আমার এক বন্ধু কি করতেছে দেখেন, কর্মজীবী, যার কর্ম করতেছে। দোস্ত, দোস্ত, দোস্ত তুমি কাম করো। এটা হচ্ছে আমার বন্ধু, এটা ওর নিজের গাড়ি, যত্ন করতেছে, যত্নে রত্ন মিলে। কি বন্ধু?
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে রিজিক কামাই করে খাই, এটা তুমি তো যত্ন করতে হবে। রিজিকের মালিক আল্লাহ, উসিলা এটা
আল্লাহ ছাড়া কি আর কেউ আছে আমগো?
না। বড় লোকের আছে টাকা, গরিবের আছে আল্লাহ।
না, আল্লাহ সবার জন্য, বড় লোক আর গরিব, ধনী গরিব না।
এই জন্য গরিবরা আল্লাহর এই বিপদ আপদে স্মরণ করে বেশি।
রাস্তাঘাটে দোস্ত সাবধানে চলিস।
হুম
তোকে নগদ একজন একটা লাইক দিয়ে দিচ্ছে, দেখ নগদ লাইক লাইফে।
হুম।
দোস্ত গাড়িটার বয়স কতটুকু হইব নিচের যে?
আমি গাড়ি লইছি তোমার করোনার ভিতরে 5 বছর ধরো।
করোনা। যাক,
যেহেতু গাড়ি চালাই, তখন নিজে কিনে চালাই নেওয়াটাই ভালো। মহাজনের গাড়ি চালাইলে জমা বাজলে গাড়িতে না আইতে পারলে বহুত কথা শোনা লাগে,
গালাগালি এই সেই।
গালাগালি। হ্যাঁ, নিজে কামাই করে আবার এটাকে দিব, আবার গাড়ি হবো, এটা দরকার দেখি। তার চেয়ে নিজে কিনে চালানি ভালো না?
চা খাবি না খাওয়াবি?
হুম।
চা খাবি না খাওয়াবি? কালকে বেটা আমার 100 টাকা ধরা।
গাড়ি এক সপ্তাহ ধরে মুছি না।
হ্যাঁ,
গাড়ি এক সপ্তাহ ধরে যত্ন করি না, গাড়ি সব ময়লায় ধুলাবালুতে নষ্ট হয়ে গেছে।
এক সপ্তাহ না, তোর গাড়ি তো সবসময় পরিষ্কার থাকে, কারণ তুই যত্ন করস, আমি দেখছি। এই গ্যারেজ পট্টির ভিতরে তুই একজন আর কয়েকজন আছে, গাড়ি দিয়ে গাড়ি চিকচিক করে।
গাড়ি তো বড়ি মড়ি পাল্টাই
আর কিছু আছে তো যত্নই করে না। আরে আল্লাহ,
রে, কামাই রুজি করে খাই এটা দিয়া।
এটার যত্ন না নিলে হইব?
এটা যদি
ওর চিল্লায় তোর পেট চলে।
এটা যদি রুজি রোজগার করলে এটা যত্ন।
আসসালামু য়ালাইকুম। আমাদের সাথে যুক্ত আছে দুইজন। এইভাবে পাশে থাকবেন ভাই। এটা কি চেন?
এটা হলো ফ্রি বল, ফ্রি বল আর হলো চেন। এই যে এখন যেটা মুছতেছি ফ্রি বলের সাথে ভুল।
দোস্ত অস্থির হইতাছে। ইস দোস্ত, আগের দিন থাকলে তোর মানে লাইক দিয়ে ভরে যেত গা। কেটে যেন ঢুইকা এই একটা লাইক দিছে।
মনে হয় আমাদের মতো কর্ম
ভাই লাইক করে পাশে থাকুন ভাই। আমরা ছোট ইউজার দেখে আমাদেরকে কেউ সাপোর্ট করে না।
বাইরে কর্মক্ষেত্রে
যে যার কামে ব্যস্ত, এই আমার বন্ধু মুসামুসিতে ব্যস্ত, এনারা রৈপোয়ানে ব্যস্ত। ওর নাম কি দোস্ত?
পিনিক কালো।
পিনিক কাল্লু। এর নাম বলে পিনিক কাল্লু।
এই হলো আড্ডি।
আয় শুনলে নাক লাগাই দেবে এটা।
এই আমি একটু থুয়া ইয়া নেই দোস্ত। এই তুই কাম করতে থাক আর এদিক তাকায় কথা কর। সাপোর্ট করেন, লাইক দেন ভাই।
আমাকে কেউ লাইক দেয় না ভাই।
আমরা গরিব বিলা।
হুম।
আইয়ে কইতো আমার গাড়ি অমুকের সমস্যা হয়েছে, দাওয়ান দিয়েছে, হ্যাপি হইতো, বাস নিয়ে বাজার করে খাইয়ে ঘুমাইতো। আজকে সিস্টেম সব এগুলো হয়েছে। মাঝখানে তিন চার গাড়ি যার পিকে মিকে ফিরে সেটা হচ্ছে মা ভালোবাসা আশীর্বাদ।
এখন কি অফ থাকবো? আমার লগে মোবাইল নেই।
কলা খাইবেন?
হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা একটা কলা খাচ্ছি। লাইক দিয়ে দিন, কমেন্ট করুন।
আমরা 15,000 ভালোবাসা পাইছি।
আপনি কি খাইছেন এটা কর?
আমার হচ্ছে 11টা।
11 ভাই, আপনার কয়টা? এইদিকে আহেন, আমি
আমার বাসায় কালকে একজন 2300 টাকা কামাচ্ছে, 2350।
পারিস?
25 টাকা।
350।
25 টাকা। আর আপনার
ও তো একদিনে কিছু হয় না, একদিন কামাই
না না না, আরে ভাইয়া হেরা ডেলি কামাই করে রে ভাই, হেরা যে শক্ত, তুমি দেখলে অবাক হয়ে যাবে।
ওনারা তো কামের মানুষ।
হ্যাঁ, এরা আইয়ে আবার রাইতে রাইন্দে খায়। এই রাইতে 10টা বাজে আইয়ে কামেরতে, এবার রাইন্দে বাইরে খাইয়ে হেই ফের ঘুমায়। আবার ভোরবেলা মনে কর আজানের পর পর উঠতে যাবে।
টেনশন নেই, ডেলি আইয়ে খাওয়ানো। কালকে তার 4 বছর দাওয়াত করে লই। 30 টাকা দেন।
হাওয়া তো কোনো সবটাই কম। লেগে পারি না।
কালে রাস্তায় গেছিল লাড়ি লিয়া।
লাড়ি লয়ে গেলাম,
পুরাই বস।
100 টাকা বাঘ জমা পাইছি।
এটা আর কইতারি না।
আটান্ন চা দাও।
ঠিক আছে, কিন্তু তারা কোনটা বলছে এটা কইতারি না।
আটান্ন চা দাও।
দাম করছে।
ছোট করে তো কইলাম, আটান্ন চা।
তুমি আমার কথাটা বোঝেন, এই যে অটোটা বাইরে আলার ভিতরে এতদিন
অটো বাইরে স্কুল বন্ধ কর, মেন জায়গা বন্ধ কর, অটো
মেইন জায়গা বন্ধ করতে পারবে না, এটা যে বাইরে এটা বাইরে, এটা বাইরে 7 বছর হয় না?
খোলেন, খোলেন।
কথাটা খেয়াল করেন, তাহলে এত বছর কই আছেন?
ঠিক লাগে।
বাইরেই খুলবো নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এমনি খোলেন।
এটা তো বিএনপি সরকারের আমলেই বাইরে। এটা এমন তো না যে আওয়ামী লীগ সরকার আনিয়ে
হ্যাঁ, অটো।
কত বাইরে বছর এই রিক্সা রিক্সা বর্তমান বাইরের লগে লগে আবার বোধহয় কত
ওই চিপা দেয়া বাচ্চা বাইরে কুত্তার। ওইটা কি আবার মাইরা লাইনি রে? কামড় কুমড় দিছে? মাইরা লাই তোর মাইরালাম। বাচ্চা দিলে মাইরা লাইলে। পাগলা কুত্তা ওইটা। দোস্ত, এটা হইছে পাগলা কুত্তা, বুঝছো? বাবা রে বাবা, যে চেতা হালা। আয়, আয়, আয়। ওই যে ফাঁক দিয়ে এই যে ওর বাচ্চা নিচে পড়ে গেছে গা। আছে, কোনো ফাঁক দেয়া আছে মনে হয়। আছে, আছে। থাকলে দেয়া দিত বাচ্চা আছে। ওই পাশে দিকে আছে। দেখেন গাইস, দেখেন, এরকম দেখা যায় না ঢাকা শহরে এরকম বাগান, কখনো দেখতে পারবেন না। এই দেখেন কত সুন্দর গাছে ফুল আইসা পড়ছে, সিম গাছ, আল্লাহর রহমত।
গাছের মালিক আসছে তো, তাই কথা বলতেছি না, চুপ করে খাড়ায় রইছি। একটু রাগি টাইপের। ফুলে পোক ধরে গেছে।
আমি তোরা দেশা আমেরিকার বাইকে
বাজান, ফুল দিতে তো ওষুধ দিতে হইব।
হ্যাঁ
ওই স্প্রে আছে না ওষুধ, ওষুধ দিতে হইব তো।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে ফুল দিতে পোকে ধইরা ইয়া করে লাইতাছে, দেখা যান।
এটা ওই কিছু হইব না।
সিম গাছে কত সুন্দর ফুল এসে পড়ছে, এই যে পোক।
ছাই মারলে যাইব। হ্যাঁ, এটা হয়।
দোয়া করবেন, আমাদের কাছে ফুল আসছে, সিম আসা শুরু হয়ে গেছে গা।
এই অটোর ভিতরে দেখছিলেন নিচে সংখ্যা এক কোটি মানুষ খালি ড্রাইভারে।
একটা ডাইলে ডাইলে।
এটা মোহাম্মদপুর 27 নম্বর সরাই বাচ্চা
কালু, কি তোর খবর কি? রোদ পাইতেছস? চাপ পেয়ে গেলাম, যা পোয়া। কালু, এ কালু, এই যে জিদ্দি।
দাঁড়িয়ে বসে যাবেন বুঝলেন?
কালু দে কামড় দে। এ কালু,
পানি
কালু, এই যে কালুর মাইয়া, এইটাও কালুর মাইয়া, এইটাও কালুর মাইয়া,
বন্ধ করে দিয়া তারা কি বাদ করে দিয়া সিএনজি শহরে নাই,
এইটা হচ্ছে কালুর বউ।
এক সরকারে যেটি আনে সেটি আরেক সরকারে বাদ করে মরে কখন
কালু এ বেটা, ওই মুখ ধুয়ে যা। কাল্লুর পোলার নাম হয়েছে পিনিক কাল্লু। এই যে পিনিক কাল্লু, এদিকে আয়। হন, হ্যাঁ। তুই তো পিনিক কাল্লু না? কি কর? গাড়ি ভালো জিনিসই পাইছো। দয়া মরদ পাইছো। বানায় দিব।
গায়ে লেবার হইব কিন্তু মোটা।
লিভার হইবে না ভাই দুইটা?
চাইলে ওরা বলতে এখন তুমি এই যে এখানে তুমি কেন
তাই এখন তুমি এটা কি চাবাড়ি বানাইবে চাও না লম্বা ইয়া দাও বানাইবে চাও?
না না না,
সবচেয়ে এটাতে ভালো হবে ছোট দুটো চাকু বানাইলে
সরি।
আচ্ছা,
আর
আর
পানি ছিল পরে
চামড়া ছোলার।
মজবুত জিনিস।
আরো ভালো হইব যে মানুষের কি কয়, ব্যবসা
এক লোকে নাস্তা ভালো হয়
না
বানাইলে আরো ভালো হইব।
আবার জবর করে
মামাই আবার কি বুদ্ধি দেয়?
এটা কি জানোস? গাড়ি পাতি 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 ধরে রাখে।
ট্রাকের ওই যে স্প্রিং গুলা এরকম ঝুলতে থাকে না, ওই জিনিস সেই একটা জিনিস।
হুম হুম।
এখন দাদার মনে কি ঠেকা আছে, দাদা ঠেকাটা খা, ঠিক আছে, এরপর টাকা উঠে দিলে এরপরে গাড়ি
সময় কি বয়ান মারতেছে ওটা কাটবো। আমার গাড়ি বেড়া ভরে গেছে,
কি সব যন্ত্রপাতি লোহা লক করে।
গাড়ি চেঞ্জ করতে হবে মাল টাল এগুলো চেঞ্জ করে বাইক নিয়ে থুইতে হবে। এটা তালা আছে, ভালো তালা, ময়লা আবর্জনা হয়ে গেছে কি বুঝলে।
অর্ধেক করে পারো দিবি রেট ক টাকা থাকে কত উঠে
দুই নেট খাইবো
দুই নেট কেমনে খাইব? একটা প্যাচে যাবে, একটা প্যাচ ছাড়া যাইব।
না, তো পেঁয়াজই তুলো না।
টাকা বাড়াই।
ওরকমই ডাইরেক্ট। ওই ভাই, ব্যস্ত আছেন? খুব।
হাত দিয়ে লই, সমস্যা নেই। এটা। আচ্ছা।